Swadbadalerrannaghor থেকে প্রত্যেককে আমার শুভকামনা জানিয়ে আজকের পর্ব আমি শুরু করছি। আজ আমি পুজোর পরে অনেক সময় অনেক ফল বেঁচে যায়, সেই দিয়ে এখন শীত চলে যে একটা গরমের মতো একটা সময় আসছে, এই সময় সাবু ভেজানো দিয়ে একটা হেলদি একটা ডেজার্ট আমি বানাচ্ছি, যেটা বাচ্চাদের জন্য বড়দের জন্য খুবই উপকারী। এইভাবে এটি খেলে শরীর ঠান্ডা রাখবে, বিশেষ করে এই সব দিনে এখন রীতিমতো একটা গরমের আঁচ পড়তে শুরু করেছে। তো যাকগে, আমি যেভাবে আজকে এটা ডেজার্টটা বানিয়েছি আমি দেখাচ্ছি। আমার এগুলো সব বেঁচে যাওয়া আর কি, পুজো করে সেই ফল, গোটা ফলগুলো সেই দিয়েই বানিয়ে নিচ্ছি। এখানে আমি সরালা দুধ নিয়েছি, দুধটা জাল দিয়ে কালকেই আমি দুধটা জাল দিয়ে ভালো করে সর ফেলে রেখেছিলাম, আজকে লাগবে বলে। এবার আমি এখানটায় আপেল খোসা শুদ্ধ নিলাম, কালো আঙুর কেটে নিলাম মাঝখান দিয়ে, কমলা লেবু নিয়েছি, সন্দেশ নিয়েছি, আর নিয়েছি কাজু বাদাম। আস্তে আস্তে দেখতে থাকুন কীভাবে বানাচ্ছি। এখানে আমি প্রথমে একটু মাখন গলিয়ে নিলাম। মাখন গলিয়ে নিয়ে আমি যে কাজু বাদামটা নিয়েছি সেই কাজু বাদামটা একটু লাল লাল করে ভেজে নেব মাখনে। এটাকে আমি কিছুটা গার্নিশিংয়ের জন্য ব্যবহার করব, আর কিছুটা গুঁড়ো করে নেব। এই কাজু বাদামটাকে ঘি দিয়ে ভেজে আমি একটু গুঁড়ো করে নেব। ঘি তো না, সরি, মাখন দিয়ে, মাখন দিয়ে ভেজে নিয়ে আমি গুঁড়ো করে নেব একটু। এটা একটু লাল লাল হবে। কাজু বাদামগুলো এরকম অবস্থায় আমি তুলে নিচ্ছি। এবারে আমি একটু এর মধ্যে চিনি দিলাম। চিনিটা ক্যারামেল তৈরি করব। চিনিটাকে চিনিটা দিয়ে আমি ফলগুলো দিয়ে দিলাম, যেগুলো ফল আমি কেটে রেখেছিলাম, শুধু কাজু বাদে, কাজুটা তো আমি ভেজে নিয়েছি। এবার আমি কমলা লেবু দিয়ে পুরো ওই চিনির রসটাকে ফলগুলো দিয়ে টান টেনে নিচ্ছে রসটা। এইভাবে এই ক্যারামেলের মধ্যে ফলগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, ঠিক ফ্রুট জ্যাম যেমন হয় অনেকটা ওই রকম। এইরকম ঘরে বেঁচে যাওয়া অনেক ফল দিয়ে একটা হেলদি এরকম ডেজার্ট বানিয়ে নিলে খেতেও ভালো, আর সব থেকে বড় কথা শরীরের পক্ষে খুবই ভালো, বিশেষ করে এই রকম দিনে। এবার আমি সব ফলগুলো এরকম চিনিতে সেদ্ধ করে, চিনির রসে সেদ্ধ করে তুলে নিলাম। এবার আমি যে কাজুটা ভেজেছিলাম সেই কাজুটা আমি গুঁড়ো করে নেব। এখানে সবের সব কিছুর মধ্যে কলাটা আমি এক্সট্রা অ্যাড করেছি, সেটা আগে দেখানো হয়নি, ওই জন্য কলাটা দেখাচ্ছি। এবার আমি যেখানে ওই সব ভেজে নিলাম যে ক্যারামেল তৈরি করে, সেই জায়গাটায় আমি সাবুটা মেখে নেব। এখানে আমি সাবুটা আগের দিন ভিজিয়ে রেখেছিলাম। সাবুটাকে ছাঁকনির মধ্যে করে জলটা ঝরিয়ে এবার শুকনো শুকনো অবস্থায় আমি এখানটায় দিয়ে দিলাম সাবুটা। এবারে কলা যেটা নিয়েছিলাম কলাটা ম্যাশ করে নিচ্ছি, শুধু কলাটাই ম্যাশ করে নিচ্ছি, এখন সাবুর সঙ্গে এখনও মাখছি না, আগে কলাটা ভালো করে ম্যাশ করে নেব। তারপরে চিনি দিচ্ছি। এবার ওই সর শুদ্ধ দুধটা দিয়ে দিলাম। দিয়ে আমি এবার আমি খুব আস্ত করে আলতো হাতে সাবুর সঙ্গে মেখে নেব। কিন্তু এখনও আমি কলাটাকেই বেশি করে মেখে নেব, কেননা একসাথে যদি মাখতে যাই তাহলে সাবুটা পুরো দানা দানা থাকবে না, একদম পেস্ট হয়ে গেলে খেতে ভালো লাগবে না। সাবুটা যাতে দানা দানা থাকে, মুখে পড়ে একটা ক্ষীর ক্ষীর ভাবের সঙ্গে মুখে পড়লে সেটাই খেতে বেশি ভালো লাগবে। ওই জন্য আমি সাবুটা সম্পূর্ণ কলাটা মেখে সাবুটা দিয়ে আলতো হাতে এটা নেড়ে মেখে নিচ্ছি, এইভাবে মেখে নিচ্ছি। এবারে আমি কাজু গুঁড়োটা দিয়ে দিলাম, যেটা মাখনে ভেজে নিয়েছিলাম কাজুটা, কাজু গুঁড়োটা দিয়ে দিলাম। সন্দেশ আমি এখানে বড় বড় তিনটেখানা সন্দেশ দিয়ে দিয়েছি। একটু বাটার দিয়ে দিলাম এর মধ্যে, খেতে ভাল লাগবে বলে। আমি একটু তুলে রাখছি আলাদা জায়গায় টেস্ট করার জন্য। গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আমি এখন আর সাবু সাবু মাখবো না, এইভাবে আলতো করে হাতা দিয়ে একটু শুধু নেড়ে নেব। এরকম অবস্থাতেই থাকবে, কারণ এই যে জলীয় উপাদানটা আছে সেটাই গুঁড়ো দুধটা টেনে টানতে থাকবে। এখন যদি আমি বেশিরভাগ মাখামাখি করতে যাই তাহলে এখান থেকে জল ছাড়লে জিনিসটা খেতে একদম অন্যরকম টেস্ট হবে, খেতে ভালো লাগবে না। এবারে আমি এর মধ্যে ছোটো এলাচ দানা দিয়ে দিলাম কটা। ভাজা কাজু আমি রেখেছিলাম গোটা গোটা যেগুলো, সেগুলো দিয়ে দিলাম, আর কিছুটা গুঁড়ো করেছিলাম সেটাও দিলাম, আর দিলাম গোলাপ জল একটুখানি আর দুধ। সঙ্গে সঙ্গে গোলাপ জলের সঙ্গে সঙ্গেই দুধটা দিয়ে দিলাম একসাথে। এবার গোলাপ জল আর দুধ মিশ্রিত হবে। এবার আমি দেখাচ্ছি যেটা আমি রসে সেদ্ধ করে নিয়েছি ফলগুলো, এগুলো অপশনাল, দেওয়াও যেতে পারে না দেওয়াও যেতে পারে। আমি এটা দিচ্ছি, এটা যেহেতু এটা হেলদি ডেজার্ট হিসাবে এটাকে আমি ভেবে রেখেছি, সেই জন্য এইখানে ঠিক জ্যামের মতো করে সম্পূর্ণ ফ্রুট জুস যেখানে সুগার সিরাপ দিয়ে তৈরি সেটা আমি দিয়ে দিলাম। এই কালারে একটা কালার এলো এতে, আর তাছাড়া খেতেও ভালো লাগবে একটা ফ্রুট জুস, তাছাড়া এটা ভীষণ পুষ্টিকর। এবার যে ওটা চটকে নিয়ে যে জুসটা দিয়েছি, এবার যে ফলগুলো ছিল সেগুলো আমি আস্ত করে এখানে বসিয়ে দিচ্ছি, দেখতেও ভালো লাগবে। বা এটা এখন অনেক অনেক সফট হয়ে গেছে চিনির রস সেদ্ধ করার পরে, খেতেও ভালো লাগবে। আমার তৈরি এই সুইট মিষ্টি ডেজার্টটি এখানেই তৈরি করা হয়ে গেল। আশা করি সবার ভালো লাগবে। নমস্কার, কালকে আবার দেখা হবে।